আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। তো আজকে চরমোনাই মাহফিলের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে চারটি লঞ্চ, যেগুলো রিজার্ভ হয়েছে ডাইরেক্ট চরমোনাই যাবে। আর দুটি লঞ্চ চরমোনাই হয়ে বরিশাল যাবে, আর একটি লঞ্চ ডাইরেক্ট বরিশাল যাবে। ডাইরেক্ট বরিশাল যাবে হচ্ছে প্রিন্স আওলাদ দশ, ডাইরেক্ট বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আজকে দেখাবো কোন লঞ্চে কি পরিমাণ যাত্রী। তো ভিডিওটি করতে পারবো কি না সঠিক জানা নেই, লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে প্রায়। শুধু নিচতলার ডেক দেখাবো, দ্বিতীয়তলায় আজ যাওয়ার সময় নেই। প্রিন্স আওলাদ দশ লঞ্চে যাবে এখন। প্রিন্স আওলাদ দশ শুধু বরিশাল যাবে, ডাইরেক্ট চরমোনাই ঘাট ধরবে না। চরমোনাই মাহফিল শেষ না পর্যন্ত বরিশাল লঞ্চগুলো চরমোনাই ঘাট ধরবে। দেখতে পাচ্ছেন এটা নিচতলার ডেক। তো প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে। আর এই লঞ্চেও অনেক চরমোনাই যাত্রী হচ্ছে, তারা বরিশাল নেমে ছোট লঞ্চে করে চরমোনাই ঘাটে আসতে পারবো। বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। নিচতলার ডেক এটা। তো সময় স্বল্পতার কারণে দ্বিতীয়তলায় যাব না, এখন যাবো পারাবত বারো লঞ্চে। দুই নম্বরটি হচ্ছে পারাবত বারো, চরমোনাই ঘাট হয়ে বরিশাল যাবে। তো এখন গিয়ে দেখবো পারাবত বারো লঞ্চে। হচ্ছে পারাবত বারো লঞ্চের নিচতলার ডেক, বিশাল বড় ডেক। লম্বা কিন্তু আমার কাছে মনে হয় সবচেয়ে বড় লম্বায়। এই লঞ্চে বরিশালের যাত্রী ও চরমোনাইয়ের যাত্রী রয়েছে। তো চরমোনাই ডেক ভাড়া কিন্তু তিনশো টাকা করে, চরমোনাই যারা যাবেন তিনশো টাকা করে যেতে পারবেন। রয়েছে পারাবত বারো লঞ্চের নিচতলার ডেক।
প্রচুর পরিমাণ মালামাল ওঠানো হয়েছে। দ্বিতীয় তলায় গিয়ে দেখি, যেহেতু লঞ্চটি চরমোনাই ঘাট ধরবে। দ্বিতীয় তলা বিশাল বড় ডেক। লঞ্চগুলো হুইসেল দিতেছে। তিন নম্বর টিপে আছে এম খান সাত। এম খান সাত লঞ্চ চরমোনাই হয়ে বরিশাল যাবে। রয়েছে এম খান সাত লঞ্চের ডেক। এম খান সাত লঞ্চ চরমোনাই ও বরিশালের যাত্রী রয়েছে। আটটা একান্ন বাজছে। আর চরমোনাই যেগুলো রিজার্ভ হয়েছে এগুলো সম্ভবত কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবো। পিছন দিক দিয়ে খালি রয়েছে কিছু। আর বরিশালের লঞ্চ একটু দেরি করে ছাড়বে। বাইক উঠানো হয়েছে অনেক। তো এম খান সাত দিয়ে দেখি অ্যাডভেঞ্চার নয় যাওয়া যায় কিনা। ট্রেনটা দিয়েই যাবো ভিতরে, দেখবো কি অবস্থা, কারণ সময় অনেক কম। আর ইঞ্জিনগুলো চেঞ্জ করা আছে, এটা হচ্ছে ইয়ানমারের ইঞ্জিন, আর ওই পাশে রয়েছে আকাশ আঁকা ব্র্যান্ডের ইঞ্জিন, যেটা লাগানো হয়েছে। চেক করা হচ্ছে ইঞ্জিন স্টার্ট দিয়ে। তো লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। এটা হচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ।
প্রচুর পরিমাণ মুসল্লি দেখতে পাচ্ছেন। তো আসার সময় কিন্তু এই এই যাত্রীগুলো প্রায় দুই তিন গুণ হয়ে যাবে, কারণ আজকে কালকে আগামী আগামীকাল তার পরের দিন যেসব যাত্রী মুসল্লিরা যাবেন তো তারা কিন্তু একবারে চলে আসবে এই মোনাজাত শেষে। তো এখন তো ছাদ ভরা নেই, কিন্তু যখন ছেড়ে আসবে তখন কিন্তু ছাদ ভর্তি হয়ে আসবে লঞ্চগুলো। দেখতে পাচ্ছেন অ্যাডভেঞ্চার নয় লঞ্চের নিচতলার ডেক। এই হচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের ডেক। কেবিন বুক চলতেছে উড়া ধুরা। তো পারাবতে যাবো এখন, পারাবত আঠারো লঞ্চে, এদিক দিয়ে যেতে হইব। প্রচুর পরিমাণ মুসল্লি উঠতেছে। হ্যাঁ রে, এটা হচ্ছে পারাবতের ডেক। তো নেমে যায় সুরভি সাত কিন্তু ছেড়ে দিছে, পারাবত আঠারো ছেড়ে দিল। তো না নামতে হলে পরে বাস খাইতে হইব আমার। তো সিঁড়ি তোলা হবে এখন। আর এখানে সুরভি সাত ছেড়ে দিছে সম্ভবত, হ্যাঁ ছেড়ে দিয়ে সুরভি সাত। সবার আগে সুরভি সাত ছাড়লো, কই দেখা যায় না তো, ওই সুরভি সাত চলে যাচ্ছে। আর কীর্তনখোলা দশেরও ছাড়ার সময় গেছে, ছেড়ে দিচ্ছে অলরেডি। কত রিস্ক নিয়ে উঠলো লঞ্চে।